আসসালামু আলাইকুম। তো অনেক দিন ধরেই বলতেছিলাম যে মুরগির বাচ্চা উঠাবো, তো ফাইনালি আজকে মুরগির বাচ্চা আসবে। তো তাই সর্বপ্রথমে মুরগির বাচ্চার জন্য কিছু মেডিসিন আনতে চলে যাচ্ছি। তো মেডিসিন নেওয়া কমপ্লিট, এখন যাব মুরগির বাচ্চার জন্য কিছু লিটার যা তুষ বা ধানের চিটা বলা হয় এগুলো আনার জন্য। তো এখন ওষুধগুলো নিয়ে এখন চলে যাচ্ছি লিটার আনার জন্য। তো এই মূলত এই লিটারগুলো আগে বিক্রি করা হতো কেজি হিসাবে, এখন মূলত এখন বস্তা প্রায় পাইকারি হিসাবে বিক্রি করা হয়। তো একটা এখান থেকে দুইটা বস্তা নিয়ে নিয়েছি। তো দুইটা বস্তা নেওয়ার পর কিছু পানির পাত্র এবং খাবারের পাত্র নিতে হবে, তো তা নিয়ে নিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি গিয়ে এখন সব বোর্ডার তৈরি করে এখন রাত্রে প্রায় আড়াইটা বাজে। এখন ডিলার ফোন দিয়ে বলছে যে আপনার বাচ্চা চলে এসেছে। তো ফাইনালি বাচ্চা রিসিভ করতে চলে এসেছি। তো এখন দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে বাচ্চাগুলো সুন্দর করে গোনা হচ্ছে এবং দেখা হচ্ছে কোন কার্টুনের মধ্যে কেমন বাচ্চা গেছে। তো আপনাদেরকে একটু ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে ভিডিওর মধ্যে বাচ্চাগুলো খুব চঞ্চল এবং অ্যাক্টিভ আছে। তো এগুলো মূলত হচ্ছে যে সোনালী গোয়ার বাচ্চা, সোনালী বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো এগুলো এগুলো প্রায় এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে এগুলো ওজনে চলে আসে। তো এগুলো বিক্রি করে ফেলা হয়। তো বাড়িতে এসে মুরগি মুরগির বাচ্চাগুলো গুনে নিচ্ছিলাম। গুনে নেওয়ার পর এখন বোর্ডারের মধ্যে ছেড়ে দিব। তো ছেড়ে দেওয়ার পর দেখতেছি বাচ্চাগুলো অনেক চঞ্চল এবং অ্যাক্টিভ রয়েছে। তো এর আগেও আমি বাচ্চা উঠেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখনকার মতো বাচ্চাগুলো চঞ্চল আমি কোনো সময় দেখিনি। তো বাচ্চাগুলো বর্ডারের মধ্যে ছাড়ার পরই দেখতে পাচ্ছি খুব দৌড়াদৌড়ি এবং তা ইয়া উড়াহুড়ি করছে। তো এগুলো হচ্ছে মূলত, আমি আবার বলছি, এগুলো হচ্ছে মূলত সোনালী মুরগির বাচ্চা। তো এগুলো পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনের ভিতরে কেজি চলে আসে। তো এখন বোর্ডিং এর মধ্যে বাচ্চা ছাড়া কমপ্লিট। এখন মুরগিকে ওষুধ দিয়ে নেব। ওষুধ দেওয়ার পর এখন চলে যাব। তো সকলেই আমাদের মুরগির বাচ্চার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বরকত দান করেন এবং আমরা আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।